যে মৌলিক স্বাধীনতার চেতনার বিষয়গুলো সবকিছুই সেদিন ভূযণ্ডিত করা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু একজন ব্যক্তি ছিলেন না তিনি একটি দর্শন তিনি একটি আদর্শ যে দর্শন এবং আদর্শের কোনো মৃত্যু নেই আমরা দেখেছি যে একদিকে যেমন বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার জন্যে দীর্ঘ তেইশ বছর নিরলসভাবে সংগ্রাম করে গেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব ঠিক তেমনি তার পাশাপাশি থেকে নেপথ্যে থেকে তাকে সহযোগিতা করেছেন বঙ্গমাতা বেগম হজরতুল মুজিব তার সহধর্মী কাজে এই মহিষী নারীরও আমাদের স্বাধীনতা সংগ্রামে যে অমূল্য অবদান রেখে গেছেন সেটাও জাতি চিরকাল শ্রদ্ধাভরে স্মরণ করে জাতির নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জীবনকে আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে দুটো ভাগে যদি দেখেন খুবই স্বল্প পরিসরের জীবন তার এবং তার প্রথম অংশে যে তেইশ বছর তিনি কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যেই সংগ্রাম করে গেছেন জেল জুলু মামলা হামলা সকল কিছু সহ্য করে গেছেন কিন্তু অন্যায়ের কাছে কখনো মাথা নত করেননি বাঙালির অধিকার প্রতিষ্ঠায় তিনি কখনো পিছপা হননি তিনি কখনো সেখানে কোনো আপোষ না তার ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সেখানে আমরা দেখেছি তিনি বলছেন যে আমি প্রধানমন্ত্রিত চাই না আমি বাংলার মানুষের স্বাধীনতা চাই তার ব্যক্তিগত জীবনে কোনো চাওয়া পাওয়া ছিল না তিনি ছিলেন নির্দ নির্মহ এক মানুষ যিনি কেবলমাত্র দেশ জাতি এবং মানুষের কল্যাণে কাজ করে গেছে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোই ছিল তার জীবনের মূল আদর্শ এবং আমরা একটু লক্ষ্য করলেই দেখি যে টুঙ্গিপাড়ার সেই খোকা থেকে বেড়ে ওঠা পরাধীনতার শৃঙ্খল থেকে বাঙালি জাতিকে মুক্ত করে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনে একটি স্বাধীন বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ লাল সবুজের পতাকা এবং একটি সংবিধান উপহার দিয়েছিলেন আর অন্য কেউ নয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আর তার সেই বেড়ে ওঠা খোকার জীবন থেকে বেড়ে ওঠার অনেক উদাহরণ রয়েছে যেখানে দেখবেন যে সেই শিশু থেকে তিনি মানুষের প্রতি কতটা দরদি একজন মানুষ ছিলেন শিশু শিশুর কাল থেকে তার পরিচয় আমরা পেয়েছি এবং পরবর্তী জীবনেও তাই এই দুঃখী মানুষের কষ্ট লাঘব এবং বৈষম্য অন্যায় অনাচার এর বিরুদ্ধে দাঁড়ানোই ছিল তার জীবনের মূল পরবর্তীতে বান্ন ভাষা আন্দোলনে সেই থেকে আটটালিশনের ভাষা আন্দোলনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাকে তখন গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছিল এবং কারাগারে অন্তরীণ থাকার সময়ই বা এই ভাষা আন্দোলনের পর যখন তাকে মুক্ত করা হয় তখন তার শারীরিক অবস্থা খুবই দুর্বল হয়ে গিয়েছিল কেননা তিনি সেই জেলের ভিতরেই তখন অনশন করেছিলেন এবং সেই অনশন করে প্রায় মৃত্যু মুখে পতিত হচ্ছিলেন এমনই একটি পরিস্থিতি হয়েছিল সেই সময় তাকে তার পিতা যখন তিনি মুক্তি পেলেন তাকে কারাগার থেকে নিয়ে বাড়িতে নিয়ে যান এবং তখন বঙ্গমাতা বেগম ফয়সল্ল ইসলাম মুজিব যাকে তিনি রেনু বলে ডাকতেন তিনি বঙ্গবন্ধুকে বারবার বলছিলেন যে তোমাকে এই অনশন করতে বলেছে নিজের শরীরের এই পরিস্থিতি তুমি করেছ আজকে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমাদেরই বা কি হতো আর দেশের মানুষেরই বা কী হতো বঙ্গবন্ধু শুধু এটুকুই জবাবে বলেছিলেন যে আমার কোনো উপায় ছিল এই যে একজন মানুষ সমগ্র জাতির দায়িত্ব তিনি নিজে দিয়েছেন এবং যা তার করা সঠিক মনে হয়েছে নিজের জীবনের ঝুঁকি নিয়েও তিনি সেটা করেছেন এবং বলেছেন যে তার আর কোনো উপায় ছিল না এখান থেকে আমরা তার সেই ব্যক্তিত্বের পরিচয় পাই এবং তারপরে ছয় দফা গণ গণভ্যুত্থান একাত্তরের স্বাধীনতা যুদ্ধ একাত্তরের সেই পঁচিশে মার্চের কাল বঙ্গবন্ধুকে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় তিনি চাইলে ওখান থেকে আগেই সরে যেতে পারতেন কিন্তু তিনি তো তা করেননি তিনি পঁচিশে মার্চ বত্রিশ নম্বরের সেই বাড়িতেই অবস্থান করেছে এবং সেখান থেকেই তাকে বাগবালিকে গ্রেফতার করে সেদিন নিয়ে গিয়েছিল এবং দীর্ঘদিন জানা যায়নি যে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তার সাহসিকতা অদম্য সাহস আয়ুব শাহ ইয়াহিয়া শাহীর রক্তচক্ষু তাকে কখনো দমাতে এমন কুসন্তান এবং দেশের জন্য এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার দাদা মনে করেন আমার এই অবস্থা হয়ে আছে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব। এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব। আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আমি কেন ওখানে দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেবো এটা আর একটা নতুন দেশ যোগ হলো আছি কিন্তু আপনি আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর সেই অভিযোগের ক্ষেত্রে বলা আমি আমি সবচেয়ে বাংলাদেশে বড় ঢাকায়তে দেশে কাজেই সেই হিসেবে সবাইকে দেওয়া হচ্ছে সেই হিসেবে পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় ঢাকার আমি সবচেয়ে সাংগাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি সেভাবে পরিচিত হয়েছে আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে বললাম যে এতে এটাই হলো আমাদের স্বপ্নের বীজ তলা যেগুলো আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বীজ আমরা ট্রাই করে দেখি একটা ছোট আকারে করি এটা সফল হলে আর একটু বড় আকারে করি এটা বাংলাদেশি করে একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় দেওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় সেভাবে কাজ করবো আমরা একটা থাকছি বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি পৃথিবীতে তিন শূন্যের পৃথিবী এটাও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে কাজে এটা এমন বিশ্ব আমাদের করতে হবে যেটা জিরো কার্বন এমিশন এর বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটি কর্তৃক মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীরই অবস্থা যে টাকার সমস্ত টাকা গুটি হতে মানুষের কাছে চলে যায় দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট যে সম্পদ এটা হতে পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পারসেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা থ্রি পার্সেন্ট হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তো জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যে জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কত দূর নিয়ে যাবো কোথায় সীমারেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন শূন্যের পৃথিবী থ্রি জিরো ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েলথ আর্টিফিশিয়াল সরি global warming 0 api. Iti, iti, mm. it. এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো তো সেটা বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো আরো বিশ্বকে বোঝানোর চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস এই সোশ্যাল বিজনেস এর মাধ্যমে এগুলো করা যাবে কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিশ্ববিদ্যালয় মারফতে হয় 107 টা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে এটা নাম পুরো বলা হলো সানাতী বিজনেস সেন্টার নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা প্রত্যেককে দিয়েছিলাম যে ফাইনাল ফাইনান্স ইউনিভার্সিটি অফ রাশিয়া ফাইনান্স ইন মস্কো তারা বলছে যে আমরা এখানে ইউনিভার্সাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দিব একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি সারা আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তারা অগ্রসর হচ্ছে অর্থাৎ এটার এটার গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে এইটা দুনিয়ার উত্তর দক্ষিণে সবার কাছে আছে তুলে আমাদের বড় যে যে বর্তমান কাঠামোর বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নাই যে বিদ্যতে আমরা এগোচ্ছি কাজে এই বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্যে পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়োদ্ধের এটা ইয়োদ্ধের মধ্যে প্রচার করার যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে থ্রি জিরো ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন জিরো করব আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ভাবে আনএমপ্লয়মেন্ট কে বদ্ধ করব। এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় যে পাঁচ জনে প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে 30% এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30% গড়তে পারবো কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছে আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা বর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব কাজে আমি বর্জ্যর প্রথম আমি যদি 30% ক্লাব করি প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না কারণ কিনলে এটা ফেলে দিতে হবে 100 মনে 100 ফেলতে হবে